ইনশাল্লাহ চারটা গরু দেখো একদম সীমিত দামে কাকা,
আচ্ছা, চারটা গরু দেখাবেন আজকে, সীমিত রেটের মধ্যে থাকবে।
একদম সীমিত রেটের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো এক্সেস দাম চাওয়া তো হবে না।
না না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক গরু নিয়ে আসছেন।
জি প্রচুর গরু আছে।
আচ্ছা, গত সপ্তাহে একটা ভিডিও করে গেছে, ওইগুলা কি আছে না বিক্রি করে ফেলছে?
না ওইগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এবার আবার নতুন কালেকশন।
জি নতুন কালেকশন।
গত সপ্তাহে যে দামের সীমিত রেঞ্জের মধ্যে এই গরুগুলা দেখালাম, আজকেও কি?
জি আজকেও ইনশাল্লাহ সীমিত রেটে দেখাবো।
আচ্ছা, কয় পিস দেখাবেন আজকে?
চারটা গরু দেখাবো বাবা।
চারটা।
জি
এগুলা কি জাতমানের গরু দেখাবেন?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান সবগুলো
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের গরুগুলাই দেখাবেন।
ফ্রিজিয়ান। জি জি
আচ্ছা, খামার ভর্তি তো গরু, আজকে শুধু 4 পিস দেখাবেন।
4 পিস গাভি দেখাবো
আচ্ছা, এগুলা নিলে তো একদম গ্যারান্টি সহ নিতে পারবে,
ইনশাল্লাহ, গ্যারান্টি অবশ্যই কাকা। দুধের গরু কিনতে হলে সরজমিন আসি সারি গ্যারান্টি সহকারে নিয়ে যাবে।
খামারে আসবে নিজের মতন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন কাকা।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি। আচ্ছা, তারপরে যে আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের কাকা?
এটা কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি কাকা।
এই গাভীটার দাঁতে কয় দাঁত হয়েছে?
দাঁতে চারটা, সেকেন্ড বাচ্চা কাকা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি কাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খুব ভালো গাভি, খুব প্রিন্টের গাভি কাকা।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ 20 লিটার গ্যারান্টি কাকা। বাচ্চা আজ 5 দিন বাচ্চার বয়স কাকা।
বাচ্চার বয়স আজকে 5 দিন। এই গাভীটার থেকে বাচ্চাটা দেখায় আমার দর্শক ভাইদের, বয়স 5 দিন।
জি দেখান। জি কেবল 5 দিন কাকা।
ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা কাকা দেখেন।
ষাঁড় বাচ্চা, বয়স 5 দিন।
জি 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 5 দিন বাচ্চার বয়স কাকা।
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, 5 দিনের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর, খুব গ্রোথের বাচ্চা আছে কাকা দেখেন।
তো গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা?
দুধ 20 লিটার গ্যারান্টি কাকা, একদম
দুধ 20 লিটার একদম গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে যে বললেন যে একটা গাভী দিবেন একদম চিপ রেটে।
জি কাকা জি।
আচ্ছা, এটার থেকে 20 লিটার দুধ গ্যারান্টি, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এটার থেকে কোনো কিন্তু দাম দর চলবে না কাকা, এটার কোনো দাম দর চলবে না, একই দাম পড়বে 1,90,000 টাকা কাকা।
একই দাম 1,90,000।
জি 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা কাকা, আমি একটা কথা বলবো, যখন এক দামের কথা বলতেছেন, এই গরুটার দাম দিবেন আপনি 1,75,000।
জি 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 কাকা। না না কাকা 1,75,000 না, আমি বলেছি তো
আমি শুধু দর্শক ভাইদের জন্য একটা কথা বলতেছি কাকা, আপনি
কাকা তোমার চ্যানেলে দেখাও আরো মানুষের ভিডিও করো। এই গরুটা 1,90,000 টাকা দাম চাইছি, 20 লিটার দুধ কিন্তু আমার বাসার থেকে 7 দিন থেকে দোয়ান করে নেবে, ঠিক আছে? একই দাম পড়বে 1,90,000 টাকা কাকা।
আচ্ছা, আপনার কি চালান দামও কি পড়তেছে না কাকা?
না না কিছু তো লাভ চাইছেই কাকা।
আচ্ছা যান, আপনি আমার পক্ষ থেকে আর 5,000 টাকা দিলাম, 1,80,000 একদম, দুধ কিন্তু 20 লিটার
দুধ 20 লিটার গ্যারান্টি আছে কাকা। তুমি ছোট মানুষ, তোমার কথা রাখলাম আমি, কিন্তু এখানে কিন্তু 10 টাকাও দাম দর চলবে না। যদি 10 টাকা দাম দর চলে তাহলে কোনো ফোন দেওয়ার প্রয়োজন নেই এই গরুটার বিষয়ে।
একদম। জি জি, একদম
জি কাকা একদম 1,80,000 টাকা,
1,80,000, দুধ 20 লিটার।
20 লিটার গ্যারান্টি কাকা, 7 দিন থেকে দুধ দহন করে নেবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি কাকা।
চলেন আপনি 2 নম্বর গরুটা দেখাই।
জি দেখান।
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো, সাদা ছাপটা একটু বেশি।
জি কাকা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
এটা কি জাতের? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথার সাইজটা অনেক সুন্দর।
জি জি,
দাঁতে কয় দাঁত?
তাতে 4টা কাকা, এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
দর্শক গাভীটা দেখেন একদম বিগ সাইজের ডাবল বডির গরু মাশাআল্লাহ।
বিগ সাইজের ডাবল বডির গাভি। জি জি,
দর্শক উলান পালানটা একটু দেখায় আপনাদের।
উলান পালান কত কি কব কাকা, দেখেন ওই যে উলানের পার দুধ 25 লিটার গ্যারান্টি কাকা, এটা একদম জেনুইন গ্যারান্টি কাকা,
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? 25 লিটার। ধার বানগুলাও খুবই সুন্দর আছে, 4টা বান দর্শক দেখেন মাশাআল্লাহ। উলান পালান তো একদম ঠেলে বের হচ্ছে কাকা।
একদম ঠেলে বাড়াচ্ছে। জি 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 কাকা, 25 লিটার কাকা।
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
জি, সাথে এটা বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা এটা? বকন বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 10 দিন কাকা।
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার? 10 দিন।
জি,
গাভীটা দর্শক দেখেন একদম ডাবল বডির একদম মাশাআল্লাহ।
ডাবল বটের কাকা। জি জি,
দর্শক দাঁতে বলতেছে 4 দাঁত, 22 লিটার 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি। জি জি,
এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে 2,65,000 টাকা কাকা।
2,65,000।
জি
25 লিটার দুধ খামারে আসবে, দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, তো এটা ছিল ভিডিও 2 নম্বর সিরিয়ালের গরু। চলেন আপনি 3 নম্বর গরুটা দেখাই কাকা।
জি দেখান।
3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী।
জি কাকা, এটা কাকা রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
এটা কি জাতের? রেড ফ্রিজিয়ান, একদম আনকমন গাভী।
জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, এরকম গাভী খুবই কম পাওয়া যায় পাইলেও।
আনকমন মানে কত বড় গাভি কাকা দেখেন, সচরাচর খুব কম মেলে। জি কাকা, দাঁতে 4টা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁতে কয় দাঁত? দাঁতের 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, বিগ সাইজের গাভি।
বিগ সাইজের একটা গাভী। দর্শক দেখেন কি সাইজ মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী।
জি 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 কাকা,
তো দাঁতে বলতেছেন গাভীটার 4 দাঁত, কোনো তো লাভই কম্বল নাই দেখতে পাচ্তেছি।
4টা। জি, না না, কোনো লাভই কম না। দুধের ভ্যান পাইপটা দেখেন দর্শক, কি কি দেখেন।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যান পাইপ তো দেখতে পাচ্তেছি একদম সাপের মতন জড়ায় রয়েছে।
জি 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 কাকা,
আচ্ছা আচ্ছা, উলান পালানোর মাশাআল্লাহ আসছে। তো এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
দুধ এটা 22 লিটার না 20 লিটার গ্যারান্টি কাকা।
20 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
যে একদম জেনুইন গ্যারান্টি 20 লিটার কাকা।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 25 দিন কাকা।
25 দিন।
জি,
বাচ্চাটার বয়স 25 দিন। দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার মাশাআল্লাহ।
একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি কাকা,
গাভীটা দেখেন কি সাইজের একটা গাভী, বিগ সাইজের একটা গাভী, 20 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে খামার থেকে আসে।
বিগ সাইজের গাভি। জি জি জি,
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গোটা যদি কোনো দর্শক নেয়, একদম পানির দামে গাবি কাকা, একদম পানির দামে 2,70,000 টাকা দাম কাকা।
আচ্ছা, 2,70,000।
জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা, আমরে না।
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালের গরু।
জি কাকা।
চলেন আপনি 4 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
4 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এইটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত হয়নি কাকা, ও দাঁতে বাচ্চা দিয়েছে কাকা, ও দাঁতে বাচ্চা দিয়েছে।
এই গাভীটার দাঁতে কয় দাঁত হয়েছে কাকা? অদাঁতে বাচ্চা দিছে।
একদম মনে করেন যে যদি কোনো দর্শক চিটাগাং থেকে আসে, আসে যদি দেখে যে এক দাঁত হয়েছে, দাঁত দুই দাঁত না এক দাঁত যদি ভাঙে, আমি ডাবলটা তার জরিমানা দেবো কাকা।
জি জরিমানা দিয়ে দেবেন।
জি জি জি
এক কথায় আসা যাওয়া খরচ খরচা যা লাগে সব দিয়ে দিবেন।
জি কাকা।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি।
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
বয়স 20 দিন কাকা।
20 দিন।
জি।
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন খুবই সুন্দর একটা গাভী, দাঁতে কেবল অদাঁত।
অদাঁত কাকা, জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দেখেন। এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছি কাকা এই গরুটা সারা বাংলাদেশে যদি কোনো দর্শক নাই 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
20 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি। অদাঁতে প্রথম বাচ্চা 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
পিছন সাইড থেকে দর্শক উলান পালানটা একটু দেখেন, ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি কাকা, জি
বানগুলো একটু দেখাই এই পাশ থেকে।
জি দেখান।
আচ্ছা, দুধ দহন করে এমনি মজা আছে তো কাকা?
দুধ দহন করে মা বোন সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চাইলেও মা বোন দহন করে খাইতে পারবে।
জি জি জি।
এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দশ নেই এটার দাম পড়বে একদম সীমিত দাম কাকা। আজকে যে 4টা গরু দেখাচ্ছে এটা লাস্ট গরু 2,75,000 টাকা কাকা।
2,75,000।
জি।
আচ্ছা, এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হালকা হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, আজকে কি 4টা গরু দেখাবেন?
জি 4টা গরু দেখাবো কাকা।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।